আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার।
জামাতি মানুষকে আমরা ভোট দেবো। এই যে আমার পুঁজি হইলো না, ভাদর মাস, আশ্বিন মাস, জামাতি মানুষ আসি তো আমার পূজাটা খুব সুস্থভাবে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
জামাতের তরফ থেকে না এই যে মাঝে পূজা টুজে হলো, এখন এই মাদ্রাসার ছাত্র প্লাস মনে করো শিক্ষকেরা এগুলি সহযোগিতা করিয়ে যাতে বিশৃঙ্খলা না হয় এই রকমের একটা ব্যবস্থা নিছি।
জি জি জি
এখন যদি আল্লাহ ভোট পর্যন্ত বাসে থয় তখন সেটা দেখবো, যদি জামাততে আগের পর দেখা যায় তো জামাতকে দেবো।
ভালো মানুষকে দিবেন।
হ্যাঁ।
আমরা যেটা শুনছি বিএনপি থেকে হয়তো দুইজন প্রার্থী আছে, যে কেউ একজন পাবে, আর জামাত থেকে একজন শুনছি মাহবুব আলম সালেহী। আপনারা কাকে ভোট দিবেন?
তার বাসাটা কোন জায়গায়?
বাসা যেটাই হোক ভোট আমরা জামাতত দেবো।
হ্যাঁ, ওই জামাত থেকে যে দাঁড়াবে তাকে।
তাকে।
আপনি এর আগে যাদেরকে দেখছেন প্রতিনিধি হিসেবে, তারা কি এই সেই সমস্যা সমাধানগুলো করেছে আপনাদের?
না না না,
দুঃখ দুর্দশাগুলো দেখছে?
সারি নাও দেখেনি।
তাহলে আপনারা কেন জামাতকে ভোট দিবেন?
ইসলাম আসলে গেলে আমাদের এই ভালো, আমরা মুসলমান।
আচ্ছা,
ইসলাম আইলে তারা কি করে সেটাও দেখা যাবে। এই জন্যে মনে করেন জামাত।
এবং বিভিন্ন দলকে দেখছেন, একটা দল বাদ।
হ্যাঁ হ্যাঁ দেখছি, ইয়ে বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি।
এই যে সনাতনী একজন দাদা আপনার পাশে দাঁড়িয়ে আছেন, ওনাদের মেন্টালিটি কেমন বা আপনার এলাকার?
ওরাও মনে করো আমরা যেটা জানতে পারছি ওরাও ওই জামাতের মধ্যেই আছে।
এবার তো জামাতে যে হিন্দুরাও নির্বাচন করবে এরকম ঘোষণা দিয়েছে, এরপরে হিন্দুদেরকেও জামাতের দলে অংশগ্রহণ করাচ্ছে, এটা তো একটা ভালো উদ্যোগ নাকি আপনি কি মনে করেন?
হুম, ভালো হলো আমার এই এই জেলাটা যেন ভালো হয়,
থানা বা জেলা একটা আমার ইউনিয়নের একটা ভালো মন্দ দেখবে বা উন্নয়ন ইয়া কিছু আসবে করবে, এটা তো মনে করেন
আমাদের আমাদের দাবি নাই, কিন্তু আমাদের দাবি হলো মানে আমাদের ইয়াটা যেন ভালো শান্তশিষ্টভাবে চলে আর
শান্তি শৃঙ্খলা হিসেবে আছে।
এবং সবাই মিলেমিশে থাকে।
মিলেমিশে যেন থাকে, হিন্দু মুসলমান সবাই মিলে মিলেমিশে থাকে।
হুম।